কিছুক্ষণ আগে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম যে মাননীয় রাষ্ট্রপতির ছবি বিভিন্ন এম্বাসি থেকে নামানো হয়েছে এবং পরবর্তীতে এটিকে একটি আদেশ আকারে বিভিন্ন দূতাবাস, বিশেষ করে বাংলাদেশের যে দূতাবাসগুলো আছে পৃথিবীর বিভিন্ন দেশে, সবগুলোতে নির্দেশ দেওয়া হয়েছে যাতে প্রেসিডেন্টের ছবি নামিয়ে ফেলা হয়। বাস্তবতাটা আসলে সত্যতা কতটুকু সেটা তো আমরা বলতে পারবো না, তবে যদি সেটি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই এই সরকারের সমস্ত প্রস্তুতি প্রেসিডেন্টকে নামিয়ে ফেলার কাজটা কি সম্পন্ন হয়েছে কিনা সেটি এখনও বলা যাচ্ছে না। তো যা রটে তা কিছু না কিছু ঘটে, সেটি নিয়ে আমরা একটু বিব্রত। তো দেখা যাক কি আছে বাংলাদেশের ভাগ্যে, বাংলাদেশের মানুষের ভাগ্যে।